বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই জানো রেজাল্ট কবে দেবে তোমাদের। তো যেহেতু তোমাদের রেজাল্টের দিন অনেক রেজাল্টের রেজাল্ট দেখতে অনেক তোমাদের সমস্যা হয়, তো রেজাল্ট অতি দ্রুত কীভাবে অল্প সময়ের মধ্যে বা তাড়াতাড়ি রেজাল্ট দেখা যায় সেটার সিস্টেমটা আজকে আমি বলবো। তো রেজাল্ট দেখার বিষয়টা হচ্ছে যে তিন উপায়ে আমরা রেজাল্ট রেজাল্ট দেখতে পারি। প্রথম উপায় হচ্ছে যে শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট ওয়েবসাইট আছে, লিঙ্ক আছে, সেই লিঙ্কের মাধ্যমে, তারপরে এস এম এসের মাধ্যমে, তারপরে একটা তোমাদের জন্য একটা রেজাল্ট দেখার একটা অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে। তো ধাপে ধাপে আমি তিনটাই বলবো। তো প্রথমে আমরা কিভাবে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যে লিঙ্ক আছে সেই লিঙ্কের মাধ্যমে রেজাল্ট দেখতে পারি সেটা আমরা একটু দেখি। তো তোমরা এখনই কয়েকবার প্র্যাকটিস করে নেবে যে কীভাবে দেখা যায়, তাহলে তখন অল্প সময়ের মধ্যে যেহেতু তোমাদের পরীক্ষার্থী মোটামুটি বিশ লক্ষ, তো ওই সময় বিশ লক্ষ পরীক্ষার্থী ওই একই লিঙ্কে দেখার রেজাল্ট দেখার চেষ্টা করবে। তাই তোমরা কিভাবে রেজাল্ট অতি দ্রুত দেখা যায় সেই প্র্যাকটিসটা এখন থেকে করে রাখবে। তো প্রথমে দেখি কীভাবে আমরা রেজাল্টটা লিঙ্কের মাধ্যমে দেখব। প্রথমে তোমরা তোমাদের মোবাইলের গুগল ক্রোমের ব্রাউজারটা ব্রাউজারে যাবে, সেই ব্রাউজারে গিয়ে এসএসসি রেজাল্ট দু হাজার চব্বিশ প্রেস করবে। এসএসসি দু হাজার চব্বিশ এটা প্রেস করবে, তারপরে সার্চ দেবে। সার্চ দেওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এডুকেশন বোর্ড রেজাল্ট প্রথমটা, এই প্রথমটাতে ক্লিক করবে। করার পরে এখানে এই টাইপের একটা জিনিস আসবে, এখানে দেওয়া আছে। এরপরে প্রথমটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এভাবে আসবে। তো তোমাদের যেহেতু এসএসসি অথবা দাখিল, তাহলে এই এসএসসি তিন নম্বরে ক্লিক করবে। এরপরে ইয়ার, ইয়ার যেহেতু আমাদের রেজাল্টের সময় হয়ে গেছে চব্বিশ, এর জন্য চব্বিশটা অ্যাড করে দিছে, তাহলে চব্বিশে ক্লিক করবে। তারপরে বোর্ড, যে বোর্ডে যারা, এখানে বোর্ড আছে, বোর্ড, তো মনে করি আমাদের দিনাজপুর বোর্ড, দিনাজে দিনাজপুর, এটাতে ক্লিক করব। রোল নম্বর দেবে, রেজিস্টার নম্বর দেবে। তারপর এখানে চার যোগ পাঁচ দেওয়া আছে, তো এটা এক এক সময় এক একবার এক একটা আসবে, এর যোগফলটা তোমাদেরকে লিখে এখানে দিতে হবে। তারপরে সাবমিট করতে হবে, সাবমিট করলে তোমাদের রেজাল্টটা চলে আসবে। তো এভাবে খুব সহজে আমরা এই লিঙ্কের মাধ্যমে রেজাল্টটা দেখতে পারি। তারপরে এস এম এস এম এসের মাধ্যমে কীভাবে দেখবো একটু, এস এম এসের মাধ্যমে কীভাবে দেখা হয় একটু দেখি। যে তোমাদের মেসেজ অপশনে গিয়ে প্রথমে যে লেখা আছে টাইপ এসএসসি, এসএসসি লিখবে, তারপর একটা স্পেস দেবে, তারপরে first three letters of your board, প্রথম তিনটা লেটার দিতে হবে। যেমন যদি তোমার দিনাজপুর বোর্ড হয় তাহলে ডিআইএন এটা লিখবে, আচ্ছা, কিভাবে কোন কোন বোর্ডের কী দেওয়া লিখতে হবে আমি পরে দেখাই দিচ্ছি। তারপরে স্পেস দিতে হবে, তারপর তোমার রোল নম্বর দিতে হবে, তারপর দু হাজার চব্বিশ দিতে হবে, তারপরে ষোলো হাজার দুইশো বাইশ এটাতে সেন্ড করতে হবে। তাহলে এভাবেই এস এম এসের মাধ্যমে আমরা এই রেজাল্টটা দেখতে পারি। তো কোন বোর্ডের জন্য কী লিখতে হবে আমরা একটু দেখি। ঢাকা বোর্ডের জন্য এখানে দেওয়া আছে ডিএইচএ, কুমিল্লা বোর্ডের জন্য, বরিশাল বোর্ডের জন্য, সবগুলো বোর্ডের এখানে দেখাই দিচ্ছি যে যেই বোর্ডের ওই সে ওই একই সেম বোর্ডের এই জিনিসটা, এই তিনটা ওয়ার্ড লিখবি, তাহলে খুব সহজেই রেজাল্টটা তোমাদের ডিটেলস চলে আসবে। তারপরে অ্যাপসের মাধ্যমে কীভাবে দেখানো হয় আমি পরে ভিডিওতে তোমাদের বলে দেবো। এই অ্যাপসের মাধ্যমে খুব সহজেই রেজাল্ট আরও দেখা যায়। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ।